এটা আসলে অ্যারাবিয়ান শসা বলে, এবং আমি যে পদ্ধতি অ্যাপ্লাই করেছি এটা ভার্টিক্যাল পদ্ধতি।
জি,
এটাই কোনো মাচা দেওয়া লাগবে না।
আচ্ছা
যে যে রশি দেখতেছেন, এই রশি বেয়েই প্রতিটা গাছ উঠবে এবং মিনিমাম 20 ফিট উপরে এটা উঠে যাবে। এবং এর আর একটা বৈশিষ্ট্য যে এই শসা একটা থেকে চারটে পর্যন্ত হয় এক একটা গিটেই, যেটা আমরা অবশ্য দেখেছি। আমি নিজেই চারা তৈরি করেছি এবং আমি সর্বপ্রথম সিডলিং ট্রেতে আলাদা চারা তৈরি করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে জমি তৈরি করে আমি মাটিতে রোপণ করেছি।
গাছগুলো আমি দেখতেছি, এর বয়স কেমন?
আজকে 37 দিন বয়স।
37 দিন বয়স।
জি জি।
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চাঁদবা গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা খন্দকার মিজানুর রহমান তার একটি ক্ষেতে দর্শক দাঁড়িয়ে আছেন। খন্দকার মিজানুর রহমান ভাই অ্যারাবিয়ান জাতের শসার চাষ করেছেন, যে চাষটি এলাকার নতুন একটি চাষ হিসেবে পরিচিত পেয়েছে। আর তার সেই নতুন গাছে শসা আসা শুরু করেছে, যে শসাটি খেতে অত্যন্ত মিষ্টি, সুস্বাদু এবং সালাদ সহ তরকারি রান্না করে খাওয়া যায়। তা আমরা জেনে নেব মিজানুরের কাছ থেকে তিনি কোথা থেকে এই চারা সংগ্রহ করেছেন, এর চাষ পদ্ধতি কি, এর রোগ বালাই কি আছে এবং এই শসার বাজারজাতের অবস্থাটা কি, সেটা জেনে নেব এই কৃষি উদ্যোক্তার কাছ থেকে। আমাদের পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন দর্শক। দর্শক, এখন আমরা কথা বলবো সেই কৃষি উদ্যোক্তার সাথে যিনি এই অ্যারাবিয়ান শসার চাষ করেছেন। আমরা জেনে নেব তার কাছ থেকে এই অ্যারাবিয়ান শসার চাষ পদ্ধতি। ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে তো আপনার ক্ষেতে আবার আসলাম। আপনি তো নতুন নতুন চাষাবাদ করে থাকেন।
জি জি জি।
তা আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়?
দেখে তো মনে হচ্ছে বিদেশির মতোই, যে আমরা হয়তো চায়না বা ভিয়েতনাম, থাইল্যান্ড এমন কোনো দেশে আছি বা আরবে, মানে এই ধরনের মনে হচ্ছে। বাট এটা আমাদের বাংলাদেশেই, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, চাঁদবা গ্রামে আছি।
চাঁদরা গ্রামে আছি।
জি।
দর্শক, আপনারা ভাইকে চেনেন, তারপরও ভাইয়ের নিজ মুখ থেকে দর্শক উদ্দেশ্যে পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম। আমি খন্দকার মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম চাঁদবা, তিলচাঁদপুর ইউনিয়ন, কালীগঞ্জ, ঝিনাইদহ।
আমরা যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি, এটা এখানে কি রোপণ বা কি গাছ লাগিয়েছেন এগুলো?
এটা আসলে অ্যারাবিয়ান শসা বলে, এবং আমি যে পদ্ধতি অ্যাপ্লাই করেছি এটা ভার্টিক্যাল পদ্ধতি, এটাই কোনো মাচা দেওয়া লাগবে না।
জি। আচ্ছা
যে যে রশি দেখতেছেন, এই রশি বেয়েই প্রতিটা গাছ উঠবে এবং মিনিমাম 20 ফিট উপরে এটা উঠে যাবে এইভাবেই।
আচ্ছা আচ্ছা
এবং এর আর একটা বৈশিষ্ট্য যে এই শসা একটা থেকে চারটে পর্যন্ত হয় এক একটা গিটেই, যেটা আমরা অবশ্য দেখেছি বা অলরেডি এখনো মানে সেই লক্ষণটা আমরা পাচ্ছি যে কোনোটায় দুইটা, তিনটা, ইভেন চারটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা আরো দেখছি যে একটা শসা হয়ে গেছে, হারভেস্ট হয়ে গেছে, ওর গোড়া দিয়ে আবার দুইটা নতুন করে আবার মানে নতুন জালি বের হচ্ছে বা তিনটা জালি বের হচ্ছে, এটাও আমরা দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু জেনে নিই যে আসলে আপনি এই যে যে অ্যারাবিয়ান শসার কথা বলছেন, এর চারা কোথা থেকে সংগ্রহ করলেন আর এই গাছগুলো কতদিন আগে লাগিয়েছেন?
জি জি। চারাটা মূলত আমি নিজে তৈরি করেছি, বাট বীজ বিএডিসি আমারে গিফট করেছে, ওনারা বাইরে থেকে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা
আমি নিজেই চারা তৈরি করেছি এবং আমি সর্বপ্রথম সিডলিং ট্রেতে আলাদা চারা তৈরি করে নিয়েছি, তারপরে জমি তৈরি করে আমি মাটিতে রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাষটা কি আপনি এবারে প্রথম করলেন?
এবং হ্যাঁ, এইবারই প্রথম, শুধু আমি না, আমার মনে হয় আমার এলাকায় প্রথম, এর আগে আমি নিজেও দেখিনি।
আচ্ছা আচ্ছা। আর এটা বললেন যে ভার্টিক্যাল পদ্ধতিতে চাষাবাদ, ভার্টিক্যাল।
জি, ভার্টিক্যাল পদ্ধতি। জি জি জি।
আচ্ছা, ভার্টিক্যাল পদ্ধতি বলতে দর্শক আপনাদেরকে দেখাই, দেখুন মিজান ভাইয়ের যে শেডটা আছে আপনারা একটু দেখাই উপরের দিকে, যে দেখুন যে বড় একটি শেড, এই শেডের ভিতরে যে শসা গাছ, এই শসা গাছের যে গাছের গোড়া থেকে শুরু করে এখানে আপনারা এই দেখুন এই যে রশি দেওয়া হয়েছে, এটা কি ফিতে না রশি কি বলে ভাই?
এটা রশি।
এটা রশি।
হুম।
এই রশি বেয়ে গাছগুলো কিন্তু অনেক উপরের দিকে, অর্থাৎ এই দেখুন কয় ফিট হবে ভাই এখানে?
এটা 20 ফিট।
20 ফিট, 20 ফিট উচ্চতে চলে যাবে। তিনি সবেমাত্র এটা লাগিয়েছেন এবং আস্তে আস্তে গাছগুলো কিন্তু এই রশি বেয়ে উপরের দিকে যাওয়া শুরু করেছে। এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছি যে আমরা অনেক গাছে শসা এসেছে। আপনারা দেখাই একটু দেখুন, এই যে এই দেখুন এখানে শসা, এর পেছনের দিকে আমরা যদি আর এগিয়ে যাই এদিকে, এখানে শসা, প্রচুর শসা। এই দেখুন দর্শক, এই যে ফুল, এই ফুলের থেকে দেখুন শসা ধরা শুরু করেছে। এই দেখুন এটা হচ্ছে যে এই যে শসা, এই যে শসা, এক একটা গিরে, এই গিরে কিন্তু একটা করে না, একাধিক শসা আছে এখানে। আমরা একটু আরেকটু আগাই, এখানে আরো শসা রয়েছে, প্রতিটি গাছে কিন্তু শসা আসছে, এখানে শসা আসছে অলরেডি শসা। এই দেখুন দর্শক, এটা একটু দেখেন, এই যে দেখুন কি পরিমাণ শসা, এই যে দেখুন, এই দেখুন কি পরিমাণ শসা আসছে এখানে, একটি দুটি তিনটি চারটি, হ্যাঁ শসা আসছে। আমরা অ্যারাবিয়ান শসা সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, খুবই সুস্বাদু একটি শসা এবং এর সালাদ খাওয়া যায়, এর তরকারি রান্না করে খাওয়া যায়।
জি।
আর পাশাপাশি এই শসার যে পাতা, এটাও কিন্তু রান্না করে খাওয়া যায়, এর কান্ডটাও খাওয়া যায়। তা আমরা আর একটু জেনে নেবো ভাই যে এই শসার যে গাছগুলো আমরা দেখতেছি এর বয়স কেমন?
আজকে 37 দিন বয়স।
37 দিন বয়স।
জি জি।
আচ্ছা, এর একটু যদি খরচটা বলতেন, কেমন খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার এখানে?
খরচ বলতে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে রাসায়নিক মানে কীটনাশকের পেস্টিসাইডের ইউজটা করছি না, ওটা বায়ো পেস্টিসাইড এখানে ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা
আর জৈব সারের মানে ব্যবহারটা বেশি করেছি। আর এই যে পাইপটা দেখতেছেন, এটাকে বলে ড্রিপ ইরিগেশন।
আচ্ছা আচ্ছা
ড্রিপ ইরিগেশন, এই যে ফুটায় ফুটায় পানি পড়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এই যে প্রতিটা পয়েন্টে।
আমরা একটু ক্যামেরাটা কিছু ক্লোজ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে এখানে যে পানিটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে যে ডিপ ইরিগেশনের আওতায় এই দেখতে পাচ্ছেন পাইপ দেওয়া হচ্ছে। আর এই পাইপের এখানে ছিদ্র আছে, যখন পানি ছাড়া হবে তখন অটোমেটিক ভাবে পানি কিন্তু এই গাছের গোড়ায় চলে আসবে।
হুম। জি জি। হ্যাঁ, শুধু শুধু পানি না, আমি আমি যদি কোনো লিকুইড ফার্টিলাইজার বা পেস্টিসাইড, বায়োপেস্টিসাইড যদি ইউজ করতে চাই, যেটা আমার জমিতে প্রয়োগ করা দরকার, আমি ওই ড্রিপ ইরিগেশনের মাধ্যমে ইউজ করতে পারছি।
হ্যাঁ, আর হ্যাঁ, হুম,
এবং এছাড়া টেম্পারেচার যদি বেশি হাই হয়ে যায়, তাহলে উপরে যে তার দেখতেছেন, তারের মতো, এটাকে ফগার বলে। আমি ফগার, হ্যাঁ, ফগারটা ইউজ করলে এটা পুরো কুয়াশার মতো পাতাটা ভিজে যাবে।
হ্যাঁ, একটু বললে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পাশে যে যে বড় ফ্যান দেখতেছেন, এ সবই বিএডিসির অবদান।
হুম,
ওই ফ্যানটা ছাড়লে পুরো কুয়াশাটা আরো বেশি হয় আর কি, তাতে পুরো গাছ ভিজে যায় এবং মনে হবে যেন কুয়াশা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুয়াশা পড়ছে।
জি জি।
আচ্ছা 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 ভাই, এর চাষ পদ্ধতিটা যদি একটু বলেন।
হ্যাঁ, চাষ পদ্ধতিতে আমরা যেভাবে জমি তৈরি করি সাধারণত ওইভাবেই, তবে এখানে রাসায়নিক খুব কম ইউজ করেছি, রাসায়নিক সার, জৈব টাইকো কম্পোস্ট আমি সবচেয়ে বেশি ইউজ করেছি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর উপরে আমি তো আগেই বললাম যে আমি বায়োপেস্টিসাইড ইউজ।
বলেছেন জি। গাছের দূরত্ব কয় ফিট বাই কয় ফিট করেছেন? মানে কতটুকু?
এটা আপনার 12-14 ইঞ্চি হবে।
12-14 ইঞ্চি হবে।
জি জি।
আচ্ছা, এখন এই শসা কি আমাদের অঞ্চলে বা আমাদের জেলায় এর আগে বাজারে দেখেছেন কিনা?
না, আমি কোথাও দেখিনি।
কোথাও দেখেননি।
না না।
আচ্ছা, এর তাহলে এর যে বাজার মূল্যটা কেমন হবে, এটা কি আপনি কি ধারণা করতে পারছেন যে আসলে?
হ্যাঁ, বাজার বাজার ছাড়া অবশ্যই বেশি। আমি ঢাকাতে আমাদের এক পরিচিত এক ভাই করেছিল গত বছর।
হুম,
উনি বলল যে আমি সুপার শপগুলোতে বা বিভিন্ন মার্কেটে দিয়েছি, বাজারে যখন 40-50 টাকা কেজি এই শসা বিক্রি হয়েছে, 200 250 300 পর্যন্ত উনি বিক্রি করেছেন।
কোনো রোগ ব্যাধি আছে কিনা?
রোগ ব্যাধি তো আছেই, তবে ওই যে বললাম আমি বায়ো পেস্টিসাইড ইউজ করি, যার কারণে আপাতত কোনো রোগ ব্যাধি নাই।
আপাতত রোগ ব্যাধি নেই।
জি জি।
আচ্ছা, এখন মনে করেন যদি আপনার কেউ এই অ্যারাবিয়ান শসার চাষ করতে চায় এক বিঘায়, তাহলে সেই বিঘা প্রতি তার কেমন একটু খরচ হবে, তার সেচ, সার, বীজ, কীটনাশক ইত্যাদি দিয়ে?
এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে বীজের দাম অনেক।
আচ্ছা
আমার এক একটা বীজের দাম পড়েছে প্রায় 19 টাকা করে।
আচ্ছা,
তারপরে শতভাগ জার্মিনেশন হয় না, জার্মিনেশনের রেট ভালো, 95% প্রায় জার্মিনেশনের পার্সেন্টেজ। আর এই শসাটা আমি যতটুকু উপলব্ধি করলাম যে বাইরের এনভায়রনমেন্ট এত সুন্দর হবে না, এটা অবশ্যই এই ধরনের কোনো পলিনেট হাউস বা গ্রিন হাউস বা নেট হাউস এমন কিছু হতে হবে, এবং টেম্পারেচারটা বা কন্ট্রোল থাকতে হবে, এবং এমন ঘেরা থাকলে, আটা উটো থাকলে বাইরের যে কীটপতঙ্গগুলো আছে, পোকামাকড় আছে, এগুলোর আক্রমণ কম হবে।
এই ফুল ফল কতদিন পরে আসা শুরু করেছে?
লাগানোর আমার
লাগানোর অর্থাৎ লাগানোর কতদিন পরে ফুল ফল আসা শুরু করলো?
25-26 দিনের পর থেকে ফুল ফল আসা শুরু হয়েছে এবং 32-33 দিনের মাথায় এটা হারভেস্টের উপযোগী হয়েছে, কিন্তু আমি এখনো হারভেস্ট করি নাই।
আচ্ছা আচ্ছা
এই ফলটা ঢাকাতে যাবে, এজন্য আগামীকালকে এটা হারভেস্ট হবে।
আচ্ছা,
আমার এটা 10 কাঠা।
তাতে কেমন একটা আপনার ব্যয় হয়েছে?
এখন বীজ যেহেতু আমি ফ্রি পেয়েছি, আর আনুষঙ্গিক আমার 18 থেকে 20 হাজার।
18,000 টাকা অলরেডি তো শসা ধরেছে।
জি জি,
বিক্রি করলে কি আসলে এখন কি আপনার খরচ উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
না আরো কিছুদিন সময় লাগবে।
আর কোনো সময় লাগবে?
হ্যাঁ।
দর্শক, আমরা মোটামুটি একটা ধারণা দিলাম মিজানুরের কাছ থেকে। তিনি মূলত জানিয়েছেন যে আসলে এই যে অ্যারাবিয়ান যে শসা, এই শসার আবাদটা এই এলাকায় তিনি প্রথম করেছেন। পাশাপাশি এই শসাটি মিষ্টি, সুস্বাদু এবং সালাদ হিসেবে খাওয়া যায়, সবজি রান্না করেও খাওয়া যায়, পাশাপাশি এর পাতাও খাওয়া যায় এবং কাণ্ডটাও খাওয়া যায়। আর এটি হচ্ছে যে ভার্টিক্যাল পদ্ধতিতে তিনি এই শসাটি আবাদ করেছেন। আমার মনে হয় যে অ্যারাবিয়ান যে শসাটা, এই শসাটা একটু ভালো জাতের শসা এবং এর বাজারজাতকরণের যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আশা করা যায় যে এর দামটাও তিনি ভালো পাবেন। তা আমরা আসলে শসা বাগানে আসলাম আর এই নতুন একটি শসা দেখতে পেলাম, আর সেটা আমরা স্বাদ গ্রহণ করবো না সেটা তো হতে পারে না। এই জন্য আমাদেরকে একটু খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই খাওয়াবো।
একটা আমরা খাই দেখি আমরা কোন জায়গা আছে, দেখে দেখেন একটু এই যে গোড়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কোনটা খাওয়ানো যায় আমরা এই, আচ্ছা এইটা, বিসমিল্লাহ।
হ্যাঁ, কাটা হচ্ছে। আচ্ছা, এটা আমরা একটু দর্শকদের একটু দেখাই ভাই, একটু আমরা দেখাই দর্শক।
আমরা
এই দেখুন, এটা কি আরো বড় হবে ভাই? আর একটু বড় হবে।
আরেকটু হবে বড়। হুম হুম।
এটা কিন্তু আসলে গ্রিনই আর কি, আর বাড়িটাও ভালো মনে হচ্ছে যে এর ভিতরে অনেক মাল মেটেরিয়ালস আছে আর কি, অর্থাৎ মাংসটা ভালো আছে, মনোদনটা বোঝা যাচ্ছে। তো এখন আমরা একটু এই শসাটা কেটে খেয়ে দেখবো এর আসলে স্বাদটা কেমন।
তাহলে নাকি
আচ্ছা নেন ভাই, কাটুন।
ভাই আবুল ভাই কাটেন না, আমার থেকে আবুল ভাই এই বিষয়ে অভিজ্ঞ বেশি।
আপনি কাটেন, আপনি আরে আপনি কাটেন। আমরা চারজন আছি, তা আমি মনে হয় চারটে ফালি করে নিই, চারটে আপাতত ফালি করে নিই আর কি।
না না, এখানে অনেক
এটা তো আলাদা ফ্লেভার।
আলাদা ফ্লেভার না?
হ্যাঁ,
চারটে চারটে আটটা করে মাঝখান।
আলাদা ফ্লেভার।
ও,
আচ্ছা,
ভেরি গুড।
একটু অনেক জোশ আছে, একটু দেখাই
আগে একটু ই করে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগে একটু দেখাই। ও হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের, এদিকে ক্যামেরা মারেন। হ্যাঁ, অনেক, হ্যাঁ
একদম সলিড, ভিতরে কোনো ই নাই,
এবং এটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে।
পানি নাই, পানি দিয়ে খুব কম। মানে শসায় ভিতরে ফলস থাকে, কিন্তু এটা ফলস নাই। কিন্তু
বলছি জিনিসটা
টেস্ট করেন, গালে দেন।
এবং এর একটা ফ্লেভারটা খুব, হুম হুম,
আরো বড় হবে, আরো বড় হবে।
সেন্ট করছে, পোলাও সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই নেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সেন্ট আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর।
এটা সেন্টও আছে, পোলাও সেন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। গালে দেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। একদম ভিন্ন স্বাদ,
আসলে এটা আমাদের দেশীয় শসার মতো কোনো স্বাদ না, এটা
আমি একটু খাই,
এ তো দেশি শসার মতো না, একদম অন্যরকম।
অন্য রকমের,
এ তো মনে হচ্ছে যে পেঁপে খাচ্ছি না কি খাচ্ছি।
দারুণ।
<laughs> আলাদা একটা ফ্লেভারের।
দারুণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, কস হ্যাঁ,
এবং কসকস করে ইয়ে হচ্ছে,
হুম হুম
আসলে এটি কসমসে একটু ভাব এবং এর চামড়াটা অনেক পাতলা এবং অনেক
চামড়াটা পাতলা এবং নরম,
হুম।
নরম এবং খেতে সুস্বাদু এবং হচ্ছে যে আলাদা একটা ফ্লেভার আছে।
খুব সফট।
আমাদের আজিজ ভাইয়ের কাছে কেমন লাগলো?
তবে আমার মনে হচ্ছে আমরা যে দেশি শসা খাই, দেশি ক্ষীরে বা যাইটে বলেন, আমরা কিন্তু বলি দেশিটা কই দেশিটা কই, আসলে দেশির ব্যাপারটা ভুলে যাওয়া যাবে।
এই তার ভাই হলো,
হুম হুম, জি জি,
এইটা যদি মার্কেটে আসে সুন্দরভাবে।
এ হলো দেশি একটা জিনিস খেয়াল করেন, দেশি শসা যে আমরা খাতাম, ক্ষীরা যেটা বলতেছি, তার ফ্লেভার কিন্তু এর ভিতরে।
হুম হুম হুম
কিছুটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ কথা বললাম মিজানুরের সাথে এবং তার কাছ থেকে অনেক তথ্য পেলাম।
Very good.
পাশাপাশি তার যে নতুন অ্যারাবিয়ান যে উনি শসার আবাদ করেছেন সেই ক্ষেত থেকে আমরা শসা তুলে খালাম এবং আমরা দেখলাম আসলে শসাটি অনেক সুস্বাদু এবং স্বাদ ভালো। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে এর যে খোসাটা অনেক পাতলা এবং আলাদা একটা ফ্লেভার আছে। তো দর্শক, যারা যেখান থেকে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।